কামিনীর হাত থেকে মিশ্রি বাঁচালো বড় দাদির প্রাণ। অন্যদিকে কামিনীর আসল রূপ এবার পরিবারের সকলের সামনে তুলে ধরলো মিশ্রি। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। নিয়ে আসলাম সিঁদুরের মূল্য নাটকের আজকের পর্বে ধামাকাদার আপডেট। দর্শক, আজকের পর্বটি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলবো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন। দর্শক, পর্বের শুরুতে আমরা দেখতে পাই যে মিশ্রি এবং কামিনীকে, যেখানে কিনা কামিনীর কাছ থেকে সেই মরিচের গুঁড়োর ওষুধ চাইলে কামিনী সেই ওষুধটি দিতে চাচ্ছে না। ঠিক তখনই সেই মরিচের গুঁড়োর পাওয়ার দেখাতে কামিনী সেখানে থাকার সেই ভণ্ড সাধু বাবার চোখে একটু ছড়িয়ে দেয়, যার কারণে সাথে সাথে সেখানেই সেই ভণ্ড মারা যায়। এবং কামিনী বলতে থাকে, এটি তোমাকে নিতে হলে তোমাকে ওয়াদা করতে হবে যে তুমি অর্জুন এবং এই পরিবারের ছেড়ে চিরদিনের জন্য এখান থেকে চলে যাবে। দর্শক, এদিকে আবার বারবার বড় দাদি মিশ্রিকে ফোন করেই যাচ্ছে, সে বারবার তাকে ডাকতে থাকে এবং বলতে থাকে যে তাড়াতাড়ি চলে আয়, ওর বড় দাদি তোকে ডাকছে। অন্যদিকে ওষুধটি চাইলে কামিনী সেটি মাটিতে ফেলে দেয়। এদিকে আমরা দেখতে পাই যে বড় দাদির অবস্থা খুবই খারাপ। সে তার ছেলেকে বলতে থাকে যে তুই এই পরিবারকে দেখে রাখিস। এদিকে কামিনী সেই ওষুধটি মেঝেতে ফেলে দিলেও মিশ্রি বুদ্ধি করে সেখানে মেঝেতে পড়ে থাকা একটি ছোট কাপড়ের টুকরো নিয়ে ওষুধগুলো তুলে নেয় এবং এনে বড় দাদির চোখে দিয়ে দেয়, যার কারণে তার চোখের জ্বলন কিছুটা কমতে থাকে এবং সে চোখে দৃষ্টি আবারও ফিরে পায়। এটি দেখে পরিবারের সবাই অনেক খুশি হয়ে যায় এবং বড় দাদি মিশ্রিকে জড়িয়ে ধরে এবং বলতে থাকে যে আমি তোর ওপর এত অত্যাচার করা সত্ত্বেও তুই আমার প্রাণ বাঁচালি, এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। এদিকে আবার অর্জুনের চাচিও বলতে থাকে যে এই শয়তানের পাল্লায় পড়ে আমারও অনেক ভুল হয়ে গিয়েছে। তখনই সেখানে কামিনী এসে উপস্থিত হয়। কামিনী পরিবারের সবাইকে বলতে থাকে যে এটি নিশ্চয়ই কালো জাদু করা হয়েছে এবং পরিবারের সবাইকে ভয় দেখাতে থাকে যে সেই কালো জাদুকরকে সে ধরতে গিয়েছিল এবং সেখানে গিয়ে সে দেখতে পায় যে সে আগেই মারা গিয়েছে। এটি শুনে পরিবারের সবাই বেশ ভয় পেয়ে যায় এবং বলতে থাকে আমরা এর হাত থেকে কিভাবে রক্ষা পাবো। ঠিক তখনই কামিনীকে আমরা বলতে শুনি যে আমার একজন পরিচিত সাধু বাবা আছে, যাকে ডেকে এনে আমাদের পুজো করতে হবে। অন্যদিকে আমরা অর্জুন এবং সেই সাথে ঘন্টিকে দেখতে পাই, যেখানে তারা মিশ্রির কাছে এসেছে। মিশ্রিকে এসে তারা বলতে থাকে যে কালো জাদু অনেক ভয়ঙ্কর হয়। ঠিক তখনই মিশ্রি সবার ভুল ভেঙে দেয় এবং বলতে থাকে যে কালো জাদু থেকেও আমরা রক্ষা পেতে পারি যদি আমরা সঠিক পথে থাকি। দর্শক, এই বলে সে পুজো করতে থাকে। ঠিক তখনই সেখানে কামিনী এসে উপস্থিত হয়। কামিনী অন্যদিকে আমরা বড় দাদিকে দেখতে পাই যে কিনা এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। সে বলতে থাকে এই বাড়িতে আর থাকা যাবে না। দর্শক, এদিকে আবার সেই সাধু বাবা এসে বলতে থাকে যে এই কামিনী হচ্ছে মেইন কালপিট এবং পরিবারের সবার সামনে কামিনীর আসল মুখোশ পরিষ্কার করে দেয়। দর্শক, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো আজকের পর্বটি জানাতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পরের পার্টটি দেখতে হলে এখনই কমেন্ট করে জানান। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।